গাছে আম পাড়া নিয়ে বিবাদ, তার জেরেই নিউ টাউনের দাদার হাতে খুন হলো ভাই। পুলিশ সূত্রে খবর, শনিবার সকালে নিউ টাউন আকন্দ কিশোরী এলাকার বাসিন্দা সুশান্ত রায় পাশেই তার দাদা প্রশান্ত রায়ের জমিতে থাকা একটি আম গাছ থেকে আম পেড়েছিল। এই নিয়ে গন্ডগোলের সূত্রপাত। প্রশান্ত রায় চড়াও হয় ভাই সুশান্ত রায়ের ওপর, অশান্তি চরমে পৌঁছায়। ভারী জিনিস দিয়ে ভাই সুশান্ত রায়ের মাথায় আঘাত করলে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে সুশান্ত রায়। পরিবারের লোক তড়িঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয় বলে জানায় চিকিৎসকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় টেকনোসিটি থানার পুলিশ। ঘটনায় অভিযুক্ত দাদা প্রশান্ত রায়কে আটক করেছে পুলিশ। যদিও পরিবারের পক্ষ থেকে এখনো কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি। তবে গাছের আম পাড়া নিয়ে দাদা ভাইয়ের মধ্যে বিবাদ আর যার জেরে খুন হতে হলো ভাইকে, এই ঘটনায় হতবাক গোটা এলাকার মানুষ। দাদা প্রশান্ত রায়কে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে টেকনো থানার পুলিশ।
ঘটনা ঠিক আমি জানি না। আমি এক আমি দোকান থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, হঠাৎ দেখি টোটোয় করে আমার দাদুকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছে। আর ডাক্তারখানা নিয়ে যাওয়ার পরে শুনেছিলাম ওনার দাদা আম পাড়াপাড়ি করে ওনাকে বাঁশের বাড়ি মারে, প্লাস ওনার ওয়াইফকেও মারে। মারার পরে দাদুর দেখছি কোনো সেন্স নেই, ডাক্তারখানা নিয়ে গেছে। আর ডাক্তাররা বলছে, বলে ঝপাঝপ অন্য জায়গায় নিয়ে যাও, আমাদের কাছে হবে না। তো ওখান থেকে আমাদের গ্রামে ট্রান্সফার করেছিল যে ওয়েতে নিয়ে যাও। ওয়েতে এসছি, ওয়েতে বলছে আর নেই, শেষ হয়ে গেছে। আম পাড়াপাড়ি করে এরম হয়ে দাদা, নিজের দাদা, মায়ের পেটের ছেলে, হসপিটাল জানিয়ে দিয়েছে উনি মারা গেছে, ডেড।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.